ধর, ভালো করে ধর। এই, আর কিছু আছে? এই, আর কিছু আছে, নিয়ে আয়।
শালা গলা টিপে মেরে দেবো।
ভালো ভালো করে মেনে যা, নাহলে তুই আর বাঁচবি নি।
সত্যি কথা বলে দে, নাহলে পাইনে মাইরে ফেলবো। সত্যি কথা বলবি, হ্যাঁ? বল।
মার শালাকে।
ধর। আমি ফোনটা করি, টাকাটা নিয়ে আসবে, তো তোকে মাইরে ফেলবো। এই রিং হচ্ছে। চুপ, চুপ, চুপ। টাকাটা নিয়ে আসবেন না, ভাগ্নের অবস্থা খারাপ দেখতে চান? হ্যাঁ? পুলিশ, অত পুলিশ টুলিশ কিচ্ছু না। কাটতে দিল। তোর ভালোবাসা নাই রে।
মার শালাকে।
এই, মার, মার, ফোন চুরি করছে বলে না, মার। মার, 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 মার,
মার, মার, মার। ওই শালা হারামজাদা, বল শালা মেরে ফেলবো রে।
মার, চুরি করবি শালা, মার শালাকে, মার, মার শালাকে, মার।
মার, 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 মার,
কি আছে? এই দাঁড়া।
উল্টা।
চল।
আমার নাম তোফাজ্জল হোসেন। আমি ফোন চুরি করেছি ভেবে সন্দেহ করে ওরা আমাকে ডেকে নিয়ে গিয়ে ভাত খেতে দিয়ে নির্মমভাবে মারধর করে মেরে ফেলে কিছু শিক্ষিত ছেলে। আমি ফোন চুরি করিনি বলার পরও ওরা আমার ওপরে অত্যাচার করে। আমি সেই কষ্ট আর সহ্য করতে পারছিলাম না। আমিও তো বাঁচতে চেয়েছিলাম। আমি বুঝতে পারিনি ওরা আমাকে শেষ ভাত খাওয়াচ্ছিল। আমার আব্বু, আম্মি, ভাই কেউ নেই যারা আমার জন্য ওদের সঙ্গে লড়াই করবে। তাহলে আমার হয়ে কি কেউ ওদের শাস্তি দেবে না?